হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back. আর এখন একটা নয়া ব্লগ শুরু করি আর সবার লগে আশা করি খুব বেশি ভালো লাগবো। আইজ সানডে আর আমরা আইছি এখন শপিং B&M আইছি আইজ। আমার ব্লগ ভালো লাগলে সবে শেয়ার করিও আর সাবস্ক্রাইব করিও আমার চ্যানেল, সো আমার আরও বেশি ভালো লাগবো আর আমি ট্রাই করবো আরও বেশি ভিডিও করা লাগি। আর বেবিন তো লাগি বেশ পারি না because ছোটো ছোটো বেবি, সো যতটা পারি ট্রাই করি। আমরা আজকে কোনো শপিং নাই, মেইনলি আমরা আইছি B&M জাহরারে টয় কিনে দেওয়া লাগি। তাই ড্যাডি হইরা তাইরে টয় কিনে দিতা, সো তান ভালো লাগবো আর তাইও বেশি ভালো পাইব because তাই থিঙ্ক করেন তাই সে গুড আছিল this week, so তাই ডিজার্ভ করে একটা টয়। সো let's see, আমরা থিঙ্ক করছি তাইরে একটা তাকে দুইটা দিমু, বাট তাইরে হইয়া আনছি আমরা একটা দিমু, বাট let's see তাইরে কিতা করা যায় সারপ্রাইজ। সো মেইনলি আমরা সারপ্রাইজ দেওয়া লাগে আনছি তাইরে। অ্যান্ড অফকোর্স shopping আইলে খালি যেন তাইর কিনমিলাও নাই, সো আমারও ভালো লাগে দেখলে, আমিও কিনবো জানি চাই তো কিন্তু আমার মেইনলি কিচেনের জিনিস তো কিনা হয়, লাইক কিছু খানির জিনিস। সো ইনো আমরা একটা সিরিয়াল কিনি আর নিউ, এটা আগে আর কোনো কিনছি না। সো একটা আমরা রিড করি আর একটা হালাল নি, because of course কিছু কিনতে হইলে রিড করা লাগে হালাল নি। অ্যান্ড একটা আমরা দুজনে রিড করি আর একজনে রিড করা শেষ, সো নেক্সট ওয়ান আমি করি। আর ইন কেস আমরা মিস করিলাই জেলেটিন থাকি যায়, সো আমরা ডাবল চেক করি। আর সো দেখছি জেলেটিন নাই, সো আমি একটা নিয়ার। আর জাহরায় আর একটা সিরিয়াল চাইছিলা লাইক কালারফুল আছিল, বাট একটা আমরা দেখছি জেলেটিন আছে, সো একটা আর কিনা হয়েছে না, বাট তাই পালা পাইল না যে কালারফুল আছিল। অ্যান্ড অনেকটা গরুর দেখছি আমি, সো গরু দেখি আমার যে ভালো লাগছে, আমি কইছি একটা আমার নিয়েও লাগবো। ইভেন দো লাইক আমার যে ভালো লাগছে, আমি জাহরারে আক্স করা দিছিলাম লাইক একটা নিতাম নি মামি, মামি একটা যে ভালো লাগছে, সো তাই খর মামি একটা দেখি তা হরতাই। সো আমি আমার হাজব্যান্ডও জিজ্ঞাসা করছি, my husband said নেওগি, because আমি থিঙ্ক করছি একটা আমার চা অ্যান্ড কফি কর্নারও রাখমু, সুন্দর লাগবো দেখিয়া, একটা একটা খাও, সো অবভিয়াসলি ভালো লাগবো দেখতে চার কর্নারও। অ্যান্ড B&M যত যত টয় দেখিয়া নানি বেশি জাহরা ক্রেজি হয়ে যায়, লাইক ইভেন আমরাও ক্রেজি হয়ে গেছি, বুঝিয়ে না কোনটা কিনতাম আর কোনটা থইয়া যাইতাম। সো সি আমি অন্য খাওয়া একটা নিমু, বাট একটা বেসরি দেখি আর কিতা করতাম। অ্যান্ড অফকোর্স নিলে যায় প্লে করবো maybe, I am not sure. And Zahra তান টয় দেখরা বেশ করি, because বেশি বড় সব গেলেও প্রবলেম, লাইক কোনটা রাখিয়া কোনটা নিতাই। জায়ান এনে দেখরা নিজে খুশি, সে এক্সাইটেড হে দাদির কুলো যাওয়া লাগি, স্পেশালি দাদি খান্দা যাওয়া লাগি, দাদি খান্দা যাইতে হে বেশি ভালো পায়।
আমরা এখন যে B&M store আইছি, একটা আসলে বেশি বড়, লাইক টু ফ্লোরে। আরও B&M store আছে, কিছু ছোটোর মাঝেও থাকে, বাট এই স্টোর একটা বেশি বড়, লাইক গার্ডেনিং স্টাফও আছে, ঘর সাজানির জিনিসও আছে। সো দয় ফ্লোরও আটতে আটতে আমরা অলাও টায়ার্ড হয়ে গেছি, লাইক হাংরি আইছে, পেটে ভুক লাগিয়ে গেছে। সো আমরা তার বাদেও বেশি ঘুরিছি, ঘুরার বাদে পেটে ভুক লাগছে। এখন আস্তে আস্তে আমরা ঘরে যাইমুগি। ঘর সাজানির সব জিনিস আছে এই স্টোরও, দেখি আর ঘরের সবটা পাওয়া যায়, মানে এক শপও গেলে সবটা কিনে আইতে পারবা। বাট আমি মনে মনে থিঙ্ক করছিলাম ফ্লাওয়ার কিনা লাগি, আর্টিফিশিয়াল প্লান্ট একটা ওটা ফ্লাওয়ার, বাট মোস্টলি আমি শিন থেকে অর্ডার দিলাই, সো আমার আর কিনা হয়েছে না। বাট সব রিজনেবল প্রাইস আছে, প্রাইস অত বেশি বেশি নাই, সো ঠিক আছে, পারফেক্ট আছে। অল টুগেদার সবটা মিলাইয়া this weekend very nice গেছে, স্পেশালি সানডে আমার যে ভালো লাগছে। অ্যান্ড আউটসাইড যে উইন্ডি ডে আছিল, বাট ঠান্ডা কম আছিল, সো যে এনজয় করছেন। ওভারঅল শপিং মিলাইয়া স্যাটারডে সানডে দুদিন মিলাইয়া আমার this weekend যে ভালো গেছেন। হোপ করি নেক্সট উইকেন্ড কুইকলি কুইকলি আইয়, সো আবার ভালো লাগবো, because weekday যে খাম থাকে, লাইক স্কুলে দেওয়া, স্কুল থেকে আনা, দুইটা বেবিরে রেডি করা, আবার সকালে উঠা, উঠিয়া রেডি হওয়া, আবার স্কুল থেকে আনা, it's very difficult. Thank you আমার ভিডিও দেখা লাগি, অ্যান্ড বেশি বেশি ভালোবাসা রইল সবার লাগি। আবার দেখা হইব নেক্সট কোনো ভিডিওত। ভালো থাকিও, বাই।